নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ টক শো প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আমরা হাজির হয়েছি নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করতে। আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন মাননীয় বিলাসবাবু। আসুন স্যারের পরিচয়টি জেনে নিই। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার স্যার, আমি দুবরাজপুর Government ITI কলেজের একজন স্টাফ।
আচ্ছা বেশ। তো স্যার আজকে দর্শকরা জানতে চাইছে যে আপনাদের যে শান্তিনিকেতন মেডিকেল কলেজটা আছে, তো ওখানে কি কি পরিষেবা পাওয়া যায়?
হ্যাঁ, এখন বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে 10 টাকার বিনিময়ে যে কোনো ডাক্তার দেখানোর সুযোগ রয়েছে এবং ওষুধে 62% ছাড় আছে। হ্যাঁ, তাছাড়া বিভিন্ন টেস্টেরও ছাড় দেওয়া হচ্ছে ওখানে। এইটুকু স্যার।
আচ্ছা, তো স্যার বললেন যে 10 টাকার বিনিময়ে যে কোনো ডাক্তার দেখানোর সুযোগ, আর ওষুধেও নাকি অনেকটা ছাড়, আর বিভিন্ন টেস্টেও ছাড় আছে। বেশ বেশ স্যার, খুবই ভালো। তো এই তো দুর্গাপুজো কালী পুজো বেরোলো, তো এই সামনেই নভেম্বর মাস আসতে চলেছে, তো এই সামনে কি কোনো বিশেষজ্ঞ কেউ আসছেন আপনার হসপিটালে?
হ্যাঁ স্যার, সেটা খুবই ভালো কথা বললেন। সেটা চেন্নাই থেকে আসছেন ডক্টর অরুণ কুমার এম, প্রখ্যাত নিউরোলজি বিশেষজ্ঞ। উনি 10ই নভেম্বর সোমবার বসছেন। হ্যাঁ, তো খুবই ভালো, প্রত্যেকেই এটা সুযোগটা নেওয়া উচিত প্রত্যেকে।
আচ্ছা, তাহলে সামনের নভেম্বরের 10 তারিখে একজন চেন্নাই থেকে বিশেষজ্ঞ আসছেন নিউরোলজি।
হ্যাঁ,
আচ্ছা বেশ বেশ। তো আপনি আমাদের দর্শকদের কি জানাতে চান স্বাস্থ্য বিষয়ে?
আমি দর্শকদের এটাই বলতে চাই, প্রত্যেককে বছরে অন্তত দুবার বডি চেক আপ করানো অতি অবশ্যই দরকার, যেটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে খুবই সুলভ মূল্যে হেলথ চেক আপ করানো হচ্ছে।
একদম
সেটা আসুন, আপনার যেখানে ইচ্ছা করাতে পারবেন, কিন্তু আপনারা বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজে আসুন, দেখুন কত সুলভ মূল্যে অল বডি চেক আপ করানো হচ্ছে।
একদম স্যার যেটা বললেন যে আমাদের সুস্থ থাকার জন্য বডি চেক আপ করাটা জরুরি, আমরা তবেই জানতে পারবো আমাদের কি রোগ আছে, তবেই সেটা নির্মূল করতে পারবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
একদম। তো স্যার যেটা বললেন যে আপনাদের যেখানে সুবিধা সেখানে আসবেন, মেডিকেল কলেজের ফেসিলিটিটাও নিতে আসবেন, দেখে যাবেন আপনারা অবশ্যই। স্যার ভালো লাগলো আজকের বিষয়টা, তো ধন্যবাদ।
নমস্কার।